নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান জুন দু হাজার পঁচিশ কেমন যাবে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। যদি আপনার জন্মরাশিটি জানা থেকে থাকে ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। আজকে আমরা মিথুন রাশিকে নিয়ে আলোচনা করব, কারণ মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুন মাসে আপনার কর্মজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন, অর্থজীবন এটি কী প্রভাব বিস্তার করতে চলেছে, কতটা ভালো কতটা খারাপ ফল আপনারা পাবেন আজকের ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার কর্মজীবনের দিক থেকে এটা কিন্তু ভালো মাস হতে চলেছে। কারণ এই জুন মাস আপনার কর্মজীবনের দিক থেকে দেখবেন সপ্তম এবং দশম ঘরে অধিষ্ঠিত বৃহস্পতি পুরো মাসটা আপনার প্রথম ঘরে থাকছে। এটা আপনার ক্ষেত্রে শনি কিন্তু যে অবস্থানে থাকছে আপনাদের এই জুন মাসে আপনার কর্মজীবন হোক ব্যবসা হোক আপনি কিন্তু সফলতা লাভ করবেন। দুটো ক্ষেত্রেই আপনার সেরা জায়গাটা আপনি লাভ করবেন। যদি মিথুন রাশির মানুষ আপনি হয়ে থাকেন, আপনাদের মাসের শুরু থেকেই কিন্তু আপনাদের মঙ্গলের একটু জায়গাটা খারাপ, যার ফলে কথাবার্তার দিকটা একটু সমস্যা আসতে পারে, রাগ একটু বাড়তে পারে, কাজের দিক থেকে একটু সমস্যার সৃষ্টি হতে পারে। তবে আপনাদের ক্ষেত্রে যেহেতু রাশির অধিপতি বুধ, তার যে অবস্থান ষষ্ঠ থেকে আপনাদের রাশিতে প্রবেশ, যেটা বৃহস্পতি ইতিমধ্যেই অবস্থান, এই যে পনেরো তারিখ থেকে রবি সেখানে থাকছে, বুধাদিত্য যোগ সৃষ্টি করছে, আপনাদের এই জায়গাটাই কিন্তু একটা অগ্রাধিকার আপনি পাবেন। আপনি আপনার পেশায় দক্ষতা দেখাতে পারবেন এবং আপনার সুবিধামূলক যে ভাগ্যের দরজা, সৌভাগ্যের দরজা, সেটা কিন্তু খুলে যাবে। এছাড়াও মঙ্গল মঙ্গল মাসের শুরুতে খারাপ ফল দিলেও কিন্তু আস্তে আস্তে ভালো জায়গাটা আপনাকে দেবে। এছাড়াও মঙ্গলের যে অবস্থান কাজের কিছু উন্নতি দেবে। মঙ্গল কেতু একটা অঙ্গারক যোগ তৈরি হবে, যেটা কিন্তু সহকর্মীদের সাথে একটা সমস্যা নিয়ে আসবে এবং ভ্রমণকে চ্যালেঞ্জিং করে দেবে। সেই দিকটা একটু সতর্কতা অবলম্বন করবেন। যারা মিথুন রাশির মানুষ আছেন, বিশেষ করে অর্থ নিয়ে চিন্তা করছিলেন, তাদের কিন্তু বলবে একটু সতর্ক থাকবেন, কারণ আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যেতে হবে। মাসের শুরুতেই বুধের অবস্থান, রবির অবস্থান আপনাদের কিছু অর্থনৈতিক ক্ষেত্রে একটু প্রভাব পড়বে, আর্থিক সমস্যা আছে, ব্যয় বাড়বে। তবে মঙ্গল কিছু সমস্যা তৈরি করবে। আপনাদের ক্ষেত্রে বলবো মাসের দ্বিতীয়ার্ধটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হচ্ছে এবং রবি বুধ তাদের যে অবস্থান আপনাদের ক্ষেত্রে আর্থিক লাভ অনেকটা দেবে, ব্যয়টা অনেকটা কমিয়ে দেবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে কাজে অনেক পরিবর্তন দেখবেন, যার ফলে অর্থনৈতিক ক্ষেত্রে অনেক পরিবর্তন দেখতে পাবেন। ব্যবসা করলে ঝুঁকি নেবেন, সেখানে উৎসাহিত করবে আপনাকে গ্রহগতরা।
তবে বুধের অবস্থান আপনাদের ক্ষেত্রে নিজের কাজ, সম্পত্তি ক্রয় বিক্রয়, পারিবারিক যে সহযোগিতা, এগুলোর মধ্যে দিয়ে আর্থিক জায়গাকে কিন্তু স্ট্রং করে দেবে। আপনারা লক্ষ্য করতে পারবেন মাসের একদম শেষের দিকে কিছু উন্নতি আর্থিক দিক থেকে কিন্তু নিশ্চিতভাবে হবে, যদি একটু সতর্কতা অবলম্বন করেন, কারণ এই মাসটা আপনার আর্থিক পুরস্কারের একটা জায়গা ইন্ডিকেট করছে। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তা করছেন তাদের কি হবে? স্বাস্থ্যের দিক থেকে দেখুন অনেকটা ভালো আছে। সৌভাগ্যবশত বৃহস্পতির অবস্থান আপনাদের ক্ষেত্রে আপনাদের রাশিতে অবস্থান করছেন, এটা আপনাদের সুস্থতাকে বৃদ্ধি করবে, রোগ প্রতিরোধ করার ক্ষমতা তৈরি করবে। আপনি স্বাস্থ্য সমস্যার মধ্যে পড়ে গেছেন, সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এছাড়াও আপনাদের চোখের সমস্যা একটু আসতে পারে, ব্লাড রিলেটেড কোনো সমস্যা আসতে পারে, এই দিকটা একটু খেয়াল রাখতে হবে, কিছুটা অস্বস্তি এগুলো নিয়ে আসতে পারে। যে কোনো জয়েন্টে ব্যথা, নার্ভ সম্পর্কিত কোনো সমস্যা, এগুলোর জন্য একটু ব্যবস্থা নিতে হবে, এগুলোর জন্য একটু চিকিৎসা পদ্ধতি তৈরি করতে হবে, কারণ সাত তারিখ থেকে মঙ্গল কেতু তৃতীয় ঘরে অঙ্গারক যোগ তৈরি করবে। এই স্বাস্থ্যের দিক থেকে দু হাজার পঁচিশ সালের জুন মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো খুব একটা ভালো নয়। ঠিক এই সময় আপনার কান এবং কাঁধের কোনো সমস্যা আসবে, অতিরিক্তভাবে আঘাত বা একটা ঝুঁকি তৈরি করবে। রাগের বশে কোনো দ্বন্দ্ব তর্ক বিতর্কে যাবেন না, এগুলো এড়িয়ে চলবেন, ক্ষতি হতে পারে। এই সময় থেকে বুদ্ধিমানের সাথে কাজে লাগাতে হবে, আপনার স্বাস্থ্য সুরক্ষিত রাখতে হবে, শারীরিক ক্ষতি এড়াতে হবে, পজিটিভলি চিন্তা ভাবনা করতে হবে। যারা প্রেম করছেন তাদের কি হবে? দু হাজার পঁচিশ সালের এই জুন মাস মিথুন রাশির জাতক বা জাতিকাদের প্রেম সম্পর্কে আছেন যথেষ্ট ভালো আছে, কারণ পঞ্চম ঘরে মঙ্গলের অবস্থান। মাসের শুরুতে আপনাদের দুজনের মধ্যে কিছু দ্বন্দ্ব আসতেই পারে, তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই সেগুলো আস্তে আস্তে মিটে যাবে। প্রেমকে শক্তিশালী আপনি করতে পারবেন। বৃহস্পতি পঞ্চম এবং সপ্তম ঘরে যেহেতু দৃষ্টি রাখছে, তাই আপনাদের ক্ষেত্রে সেই পঞ্চম ঘরের অধিপতি এবং প্রেমের তাৎপর্যপূর্ণ যে গ্রহ শুক্র পুরো মাস জুড়ে একাদশ ঘরের পঞ্চম ঘরে তার দৃষ্টি ফেলবে। তাই আপনারা একে অপরকে ভালোবাসাতে দেখতে পাবেন, যত্ন নিতে পারবেন, একসাথে সময় কাটান, সেটা ভালো হবে। বাইরে যান, কেনাকাটা করুন, একসাথে সিনেমা দেখুন, খাওয়া দাওয়া করুন, এগুলো আপনাদের সম্পর্ককে উন্নত করবে। এই বছর বিবাহ সম্পর্কিত আলোচনা অনেকটা বাড়বে। প্রেম বিবাহের আশীর্বাদ যথেষ্ট বিবাহের জায়গায় যাবে, সেটা ভালো হতে চলেছে। বিবাহিতদের ক্ষেত্রে সপ্তম ঘরের অধিপতি বৃহস্পতি এই মাসে সপ্তম ঘরে দৃষ্টি রাখছে, শনিও সেখানে দৃষ্টি রাখছে। তাই আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে পারস্পরিক সম্প্রীতির একটা উন্নতি সম্পর্ককে পরিপক্ক করে দেবে। মাসের দ্বিতীয়ার্ধে রবি বুধ দুটোই কিন্তু আপনার সপ্তম ঘরে দৃষ্টি রাখছে, প্রথম ঘরে বৃহস্পতির সাথে যোগ দিচ্ছে। এটা আপনার বৈবাহিক জীবনকে অনেকটা বুদ্ধিমান আবেগের সাথে দেখছে। তাই আপনার সঙ্গীকে মর্যাদা দিন, শ্রদ্ধার সাথে জীবনকে এগিয়ে নিয়ে যান, সেটা যে কোনো দ্বন্দ্বের সমাধান করে দেবে।
পারিবারিক সম্পর্কে আছেন, দু হাজার পঁচিশ সালের জুন মাস মিথুন রাশির মানুষদের পারিবারিক জীবন সম্ভবত একটা গড়ফল দেবে। এই সময়কালে শনির দৃষ্টি আপনার চতুর্থ ঘরে পড়বে। চতুর্থ ঘরের অধিপতি বুধ দ্বাদশ ঘরে মাসের শুরুতেই, যেটা আপনাদের কিছু বিষয়ে পরিবারের মধ্যে ফাটল সৃষ্টি করতে পারে, সেই দিকটা একটু খেয়াল রাখুন, সিদ্ধান্ত নিন সঠিকভাবে এবং বুদ্ধিমানভাবে সিদ্ধান্ত নিতে হবে। আপনি যদি এটা করেন তাহলে সবাই আপনাকে সম্মান করবে। অতিরিক্তভাবে মাসের শুরুতে মঙ্গল আপনার দ্বিতীয় ঘরে থাকছে, যেটা পারিবারিক কলহের একটা জায়গা তৈরি করবে। দ্বন্দ্বপূর্ণ পরিস্থিতি দেখা দিতেই পারে। তবে মঙ্গল আপনার তৃতীয় ঘরে প্রবেশ করলে সাত তারিখে সেটা কমতে শুরু করবে। তবে তৃতীয় ঘরে মঙ্গল এবং কেতুর সংযোগের কারণে আপনার ভাই বোনের স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না, তাই তাদের সুস্থতার উপর নজর রাখুন, প্রয়োজনীয় সহায়তা প্রদান করুন, এটা ভালো হতে চলেছে। আর অতিরিক্তভাবে বলবো তাদের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট ভালো হচ্ছে। বাইশ তারিখ থেকে শুরু করে বুধ আপনার দ্বিতীয় ঘরে প্রবেশ করবে, যেখানে এটা আপনার প্রথম এবং চতুর্থ ঘর দুটোকেই নিয়ন্ত্রণ করছে। আর এর ফলে পারিবারিক সম্পর্কটা ভালো হবে, পরিবারের সদস্যদের মধ্যে স্নেহ তৈরি হবে, পরিবারের আয় বাড়বে, আর তাদের আর্থিক সমস্যার উন্নতি হবে, একটা বন্ধন তৈরি করতে পারবেন। তবে মাসের দ্বিতীয়ার্ধে আপনাকে আপনার পিতার স্বাস্থ্যের দিকে একটু অবশ্যই নজর রাখতে হবে। প্রতিকার কি করবেন? শনিবার আপনাদের অবশ্যই বলবো শনিদেবকে নীল ফুল অবশ্যই উৎসর্গ করতে পারেন, এটা ভালো হবে। আর আপনাদের রাশির অধিপতি গ্রহ যেহেতু বুধ, তাই বুধের বীজ মন্ত্রটা পাঠ করুন, এতে লাভবান হবেন। গরুকে সবুজ ঘাস খাওয়াবেন, সেটা ভালো হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।